আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে শুনলেন আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের নামটাই পাল্টে গেছে, আর নামটা হলো ডিফেন্স অফ ওয়ার। হ্যাঁ বন্ধুরা, প্রতিরক্ষা নয়, সরাসরি যুদ্ধ। কল্পনা করতে পারছেন, পৃথিবীর সবচেয়ে বড় সামরিক শক্তি খোলাখুলি ঘোষণা দিচ্ছে যে তারা প্রতিরক্ষা নয়, যুদ্ধের জন্যই তৈরি। এই সংবাদটা শুনলে মাথা না ঘুরে উপায় আছে? আমেরিকার ইতিহাসে তাকালে একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, এই দেশটা যুদ্ধকে শুধু নীতি নয়, ব্যবসা বানিয়েছে। 1777 সালে স্বাধীন হওয়ার পর থেকে প্রায় প্রতিটি দেশকে তারা কোনো না কোনো সংঘাতে জড়িয়েছে। প্রথমে ছিল ইউরোপীয় শক্তির সাথে লড়াই, পরে ল্যাটিন আমেরিকা দখলের চেষ্টা, তারপরে এশিয়া যুদ্ধ, ভিয়েতনাম, কোরিয়া, আফগানিস্তান, ইরাক, কোথায় যায়নি আমেরিকা। সব সময় বলেছে ডিফেন্স বা প্রতিরক্ষা, কিন্তু বাস্তবে তাদের কৌশল সবসময় আক্রমণাত্মক। উদাহরণস্বরূপ, ইরাকে 2003 সালে গণবিধ্বংসী অস্ত্রের নাম করে যে যুদ্ধ শুরু হলো, আজও কেউ সেই অস্ত্র খুঁজে পায়নি, অথচ লাখ লাখ মানুষের মৃত্যু হয়েছে, ইরাক দেশটা ধ্বংস হয়ে গেছে। আমেরিকা সবসময় নিজেদের যুদ্ধকে ন্যায্যতা দিতে চায়, ডেমোক্রেসি আনতে হবে, সন্ত্রাস দমন করতে হবে, ড্রাগ কার্টেল থামাতে হবে, শত অজুহাত দেখায় তারা। কিন্তু মূল লক্ষ্য থাকে সম্পদ নিয়ন্ত্রণ, তেল, ভূ রাজনীতি আর বিশ্বব্যাপী আধিপত্য বজায় রাখা। বন্ধুরা, এখন সেই ইতিহাস আবার নতুন রূপ পাচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প, যিনি নিজেকে বারবার অ্যান্টি ওয়ার প্রেসিডেন্ট বলে দাবি করেন, তিনি সই করেছেন নতুন এক নির্বাহী আদেশে। এই আদেশ অনুযায়ী প্রতিরক্ষা দপ্তরের নাম আবার ফিরে আনা হয়েছে তার পুরনো শিরোনামে, Department of War. দেখুন বন্ধুরা, এই খবরটা এসেছে বিখ্যাত সংবাদ মাধ্যম the guardian থেকে। তারা পরিষ্কার লিখেছে, ট্রাম্প শুধু নাম পরিবর্তন করছে না, বরং প্রতিরক্ষাকে সরাসরি যুদ্ধ বলে অভিহিত করছেন। এমনটি পেন্টাগনের ওয়েবসাইটে এখন defense.gov এর বদলে war.gov চালু করা হয়েছে। কল্পনা করুন, এটা কতটা প্রতীকী বার্তা বহন করছে। এখন প্রশ্ন হলো, কেন ট্রাম্প এই পদক্ষেপ নিলেন? এর উত্তর লুকিয়ে আছে সাম্প্রতিক ঘটনায়। কয়েকদিন আগেই মার্কিন নৌবাহিনী আন্তর্জাতিক জলসীমায় এক আঘাতে 11 জন মানুষকে হত্যা করেছে। যুক্তরাষ্ট্র বলছে তারা ভেনিজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন ডে আরাগুয়া এর মাদকবাহী নৌকা ধ্বংস করেছে। কিন্তু আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা ছিল সম্পূর্ণ বেআইনি।
এখানেই আসল খেলা। যখন বিশ্বজুড়ে সমালোচনা শুরু হয়েছে, তখন হঠাৎ করে পেন্টাগনের নাম পাল্টে ওয়ার ডিপার্টমেন্ট ঘোষণা করা হলো, যেন আমেরিকা বলতে চাইছে, আমরা প্রতিরক্ষা করছি না, আমরা সরাসরি যুদ্ধ করছি এবং আমরা কোনো আইন কানুনের পরোয়া করি না। বন্ধুরা, আমেরিকার এই নীতি নতুন নয়। ভিয়েতনামে ডমিনো থিওরি, ইরাকে ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন, সব ছিল গল্প। এখন সেই গল্পের নতুন অধ্যায় ম্যাক্সিমাম লিথালিটি। ট্রাম্পের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সরাসরি বলেছেন, আমরা শুধু প্রতিরক্ষা করছি না, আমরা যোদ্ধা তৈরি করছি। এটা শোনার পর কি মনে হয় না আমেরিকা হয়তো নতুন এক বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? তাদের যুদ্ধজাহাজ, পারমাণবিক সাবমেরিন পাঠানো হয়েছে ক্যারিবিয়ান সাগরে। এই অঞ্চলটা ভেনিজুয়েলা, কিউবা আর ল্যাটিন আমেরিকার রাজনীতির কেন্দ্র। ইতিহাস সাক্ষী, ল্যাটিন আমেরিকা সবসময় আমেরিকার দখল নীতির শিকার হয়েছে। এখন যদি আমেরিকা সরাসরি ঘোষণা দেয় আমরা যুদ্ধ চাই, তাহলে সবচেয়ে বড় বিপদ হলো তারা এটা ব্যবহার করতে পারে চীন, রাশিয়া কিংবা অন্য বড় শক্তির সাথে সরাসরি সংঘাতে নামাতে অজুহাত হিসাবে। আর যখন আমেরিকা যুদ্ধ করে, তখন শুধু একটি দেশ নয়, পুরো বিশ্ব কেঁপে ওঠে। আফগানিস্তান, সিরিয়া, ইরাক তার প্রমাণ। তাহলে আমরা কি দেখছি? একদিকে ট্রাম্প বলছেন তিনি শান্তির মানুষ, অন্যদিকে পেন্টাগনের নাম পাল্টে যুদ্ধ ঘোষণা দিচ্ছেন। ইতিহাস আমাদের বলে, যখন আমেরিকা যুদ্ধের স্লোগান তোলে, তখনই ধ্বংসযজ্ঞ শুরু হয়। বন্ধুরা, এই ঘটনাটা শুধু নাম পাল্টানো নয়, এটা আসলে আমেরিকার প্রকৃত মুখোশ উন্মোচন। যারা নিজেদের ডিফেন্ডার বলে চালাতো, তারা এখন খোলাখুলি স্বীকার করতেছে, আমরা একটাই পরিচয়, আমরা যুদ্ধ চাই। আমরা যারা ছোট ছোট দেশ, আমাদের জন্য এটা একটা বড় সতর্ক বার্তা। কারণ প্রতিটি যুদ্ধের আগুন প্রথমে জ্বলে শক্তির হাত ধরে, পরে তার ছাই এসে পড়ে আমাদের মতো ছোট দেশের উপর। তাই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, সচেতন থাকতে হবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন এই আমেরিকার যুদ্ধমুখী সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মতামত মন্তব্যে জানাবেন। দেশকে ভালোবাসবেন, সজাগ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।